হ্যালো দর্শকরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম লাতিন বাংলা সুপার কাপের দারুণ একটা বিগ ম্যাচের update. বাংলাদেশ বনাম argentina. বাংলাদেশ দল যদিও হার দিয়ে টুর্নামেন্ট শুরু করেছে, তবুও গল্পটা কিন্তু এখানেই শেষ না। কারণ প্রথম ম্যাচে রেড গ্রিন ফিউচার স্টাররা ব্রাজিলের ক্লাব শাহ বরদরের কাছে চার বাই জিরো গোলে হারলেও মাঠে পারফরমেন্স ছিল একদম আগুন। এই দলের বেশিরভাগই অনূর্ধ্ব সতেরো গোলের ফুটবলার, আর তার সাথে ছিলেন কিছু প্রবাসী খেলোয়াড়। বিশেষ করে জুন মাসে ট্রায়ালে আসা বিচ্ছুক চাকমা, ক্যাশপার হক সবাই মিলে মাঠে দারুণ লড়াই করেছেন। যদিও গোল আসেনি, কিন্তু খেলায় যে জেদ, যে স্পিরিট, দর্শকরা তা বেশ উপভোগ করেছে। ম্যাচ শেষে প্রবাসী ফুটবলার ইব্রাহিম নেওয়াজ বলেছেন, ভালো অভিজ্ঞতা হয়েছে, প্রথমবার একসাথে খেললাম, দলটা ভালো, আশা করি সামনে আরও ভালো কিছু উপহার দিতে পারবো। মানে ছেলেগুলোর আত্মবিশ্বাস কিন্তু একদম ঠিক জায়গায় আছে, আর এটাই স্বাভাবিক। ব্রাজিল argentina র মতো দেশের ক্লাব যখন প্রথমবার বাংলাদেশে এসে খেলছে, তখন উত্তেজনা তো থাকবেই। মেসি নেইমার না থাকলেও তাদের এমএসআর ক্লাবগুলোর বিপক্ষে খেলা বাংলাদেশের জন্য বড় অভিজ্ঞতা। ব্রাজিলের কাছে হারলেও সামনে বড় সুযোগ, আর এই ম্যাচের দিকে তাকিয়ে আছে পুরো দেশ। আগামীকাল আট ডিসেম্বর বাংলাদেশ সময় সাতটা মাঠে নামবে Bangladesh red green future star আর argentina র চার লোক। এবার দেখা যাক আজকের ভুলগুলো ঠিক করে তারা কেমন খেলে। এবার আসি আপনারা ম্যাচটা লাইভে কোথায় দেখবেন। খুব সহজ, এ এফ বক্সিং প্রমোশন, প্রায় এক লাখ ফলোয়ারের অফিসিয়াল পেজ, এখানে ম্যাচটির লাইভ দেখানো হবে। তো বস, যার যার মোবাইল নিয়ে বসে যান। আগামীকাল আসছে সন্ধ্যা সাতটায় বাংলাদেশের বাবুরা মাঠে নামছে, আর আপনিও দেখবেন ফেসবুক লাইভে বসেই। চলুন সবাই মিলেই দোয়া করি, আজ না পারলেও কালকে যেন জয় তুলে আনতে পারে।